সাতান্ন টাকা, সাতচল্লিশ টাকা, উনচল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা।
এই সেম মালই এটা আবার আছে কমে, একই মাল, এটা রেট পড়বে হলো ষাট টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, চৌত্রিশ টাকা, তিরিশ টাকা, দুই পাঁচ তিরিশ টাকা, পাঁচ আট থেকে পাঁচ আট ষাট টাকা, দুই পাঁচ তিরিশ টাকা।
হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
যারা একটু পিভিসির ভিতরে বিভিন্ন কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য এগুলো দেখতে পারেন মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে, এক কালারফুল মাল এবং খুব সফট, খুব সফট, পঁয়ষট্টি টাকার ভিতরে।
ওয়াও, পঁয়ষট্টি টাকা, খুব সুন্দর মনে হয় যে চামড়ার জুতা। পঁয়ষট্টি টাকা দেখেন,
এই যে মালটা দেখেন, খুব সুন্দর দুইটা করে কালার হয়, এটাও পঁয়ষট্টি টাকার ভিতরে, এটাও পঁয়ষট্টি এবং নরম, খুবই নরম।
এটা পঁয়ষট্টি টাকা।
এই মালটা তো অনেক চলে আমাদের, একদম মনে হবে চামড়া, একদম পুরো চামড়ার মতো মনে হয়, ঠিক আছে। এটা রেট পড়বে মাত্র একাত্তর টাকা। এটা দুইটা গ্রুপ, পাঁচ আট আর এক চার, এক চার একষট্টি টাকা, পাঁচ আট একাত্তর টাকা। এখানে বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই, অনেক ডিজাইন আছে, বর্ষার মাল আছে বিভিন্ন কোয়ালিটির।
আচ্ছা।